ইন্দো ইরানীয় গোষ্ঠী তথা যারা নিজেদের আর্য বা ব্রাহ্মণ বলে দাবি করে, তাদের ভারতবর্ষে আসার অনেক আগে ভারতবর্ষের একটা সুপরিকল্পিত একটা সভ্যতা ছিল, যে সভ্যতা সিন্ধু সভ্যতা নামে আমরা জানি। তো আজকে সেই ভারতীয় অর্থাৎ মূল নিবাসীদের যে একটা সভ্যতা, সুপরিকল্পিত সভ্যতা, সেই সভ্যতা সম্পর্কে জানবো। দেখুন, ইতিহাস অনেকভাবে বিকৃত করা হয়েছে, ইতিহাসকে লোকানো হয়েছে। একটা কথা মনে রাখবেন, সত্যকে কখনোই লোকানো সম্ভব নয়। তো আপনাদের সকলকে স্বাগত জানাই এবং সকলকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। উনিশশো শতকের শুরুতে হরপ্পা সভ্যতার আবিষ্কার আদি ভারতীয় ইতিহাস চর্চায় এক যুগান্তকারী পদক্ষেপ, যা ছিল দীর্ঘকাল ধরে লোকচক্ষুর অন্তরালে। ফলে আমরা একসময় মনে করতাম ভারতবর্ষের আদি ইতিহাস রচিত হয়েছে আর্য সভ্যতা তথা বৈদিক সভ্যতার সময় থেকে, কিন্তু ভারতবর্ষের এই সিন্ধু সভ্যতা আবিষ্কার অর্থাৎ হরপ্পা সভ্যতা আবিষ্কারের পর থেকে আমাদের সেই ধ্যান ধারণা পরিবর্তন হয়। অর্থাৎ আমরা জানতে পারি ভারতবর্ষে অর্থাৎ আর্য গোষ্ঠী অর্থাৎ আর্যরা ভারতে আসার অনেক আগেই ভারতবর্ষে একটা সুগঠিত সুপরিকল্পিত একটা নগরায়ণ সভ্যতা ছিল, যেটা কিনা বর্তমানে আমরা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতা নামে জানি। অর্থাৎ যে সভ্যতা ভারতবর্ষের সংস্কৃতিকে যেমন প্রসারিত করে, তেমনি ভারতবর্ষের প্রাচীনত্ব এবং মৌলিকত্বকে প্রতিষ্ঠা করেছে। তো আজকে এই ভারতবর্ষ এই এই সভ্যতার মূল তিনটি বিষয় নিয়ে আজকে আমি আলোকপাত করব আপনাদের সামনে। অর্থাৎ এই সভ্যতার উৎস এবং এই সভ্যতার যে বসতির বিস্তার, এবং সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই সভ্যতার যে নগর পরিকল্পনা। কারণ এই সভ্যতাটা ছিল ভারতীয় মূল নিবাসী তথা ভারতের মূল নিবাসীর সভ্যতা, এবং কি করে এই সভ্যতাটা কেমন ছিল, কেমন ছিল আমাদের সেই সুগঠিত সভ্যতা, এবং কি করে এই সভ্যতাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই বিষয়ে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। এবং এর আগে একটা ভিডিও আমি বানিয়েছি, আপনাদের সকলকে দেখার জন্য অনুরোধ করব। অর্থাৎ প্রথমে যে আর্যরা কিভাবে ভারতবর্ষে আসে, অর্থাৎ কোথা থেকে আসে, আর্যরা কি ভারতীয়, প্রত্যেকটা বিষয় সেখানে দেখানো হয়েছে। তো যাই হোক, <clears throat> শুরু করা। তো এখন আপনাদের সামনে যে তিনটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করবো, অর্থাৎ হরপ্পার সভ্যতার যে তিনটি বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের যে তিনটি মৌলিক বিষয়, অর্থাৎ ফার্স্ট ওয়ান is তোমার origin of Indus Valley civilization, যেটাকে আমরা বলছি হরপ্পা সভ্যতার যে উৎস, এবং দ্বিতীয়টা হলো তোমার settlement pattern of Indus Valley civilization, অর্থাৎ ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের যে বসতি বিস্তার সেটা, এবং লাস্ট ওয়ান is যেটা হলো তোমার town plan of Indus Valley civilization, অর্থাৎ সিন্ধু সভ্যতার যে নগর পরিকল্পনা সেই বিষয় নিয়ে। অর্থাৎ এই মৌলিক তিনটি বিষয়ের উপর আজকের আলোকপাত করব আমি। তো আমি সকলকে বলবো ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ এই যে সভ্যতা, এই সভ্যতাটা ছিল আর্যরা অর্থাৎ বহিরাগত আর্যরা ভারতবর্ষে আসার আগে, অর্থাৎ আমাদের মূল ভারতীয়দের যে সভ্যতা সেই সভ্যতা, এবং সেই সভ্যতা কেমন ছিল সেই প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করব, এবং আপনাদের সকলকে বলবো শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখার জন্য।
তো একদম ফার্স্ট আসা যাক origin of Indus Valley civilizations. সর্বপ্রথম আমাদের সামনে কখন আসে এই সভ্যতার সম্পর্কে আমরা কখন জানতে পারি? এটা শুরু হয় ইংরেজদের পিরিয়ডে, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডে, যেটা হচ্ছে ইংরেজ পুরাতত্ত্ববিদ কানিংহামের হাত ধরে তিনি ইরাবতী নদীর তীরে সর্বপ্রথম হরপ্পা সভ্যতার কিছু সিলমোহরের সন্ধান পান এবং তার কিছুকাল পরে অর্থাৎ উনিশশো একুশ থেকে উনিশশো বাইশ সালে ঠিক একইভাবে ইংরেজ ঐতিহাসিক জন মার্শাল তিনি সর্বপ্রথম হরপ্পা সম্বন্ধিত কয়েকটি সিলমোহর, কয়েকটি চকমকি পাথর এবং আরও কিছু ধ্বংসস্তূপের সন্ধান পান এবং তিনি তখনই বলেন যে ভারতবর্ষের ইতিহাসে, অর্থাৎ ভারতবর্ষের যে পুরনো ইতিহাসের সেটা কিন্তু এই হরপ্পা সভ্যতার মধ্যেই নিহিত রয়েছে। তিনি একদম জোর দিয়ে তখন বলেন। এবং সেই সময়ে দাঁড়িয়ে আরেকজন ঐতিহাসিক ভারতীয়, যাকে আমরা বলছি তোমার রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু সিন্ধু প্রদেশের লারকানা জেলার অন্তর্গত তে সর্বপ্রথম যে মহেঞ্জোদারোর যে ধ্বংসস্তূপ সেটা আবিষ্কার করেন। এবং একই সময় ভারত আরেকজন ঐতিহাসিক দয়ারাম সহনী তিনিও কিন্তু একইভাবে কিছু ধ্বংসস্তূপ আবিষ্কার করেন এবং তার ফলস্বরূপ এই জন মার্শাল তিনি কিন্তু ওনার তত্ত্বাবধানে কিন্তু এই হরপ্পা এবং মহেঞ্জোদারোতে উৎখননের কাজ অর্থাৎ কাজ শুরু হয়ে যায়। তখন তো কাজ শুরু হওয়ার বেশ কিছু দিন পরেই কিন্তু আমরা জানতে পারি এই মূল অর্থাৎ ভারতীয়দের যে মূল যে সভ্যতা সম্পর্কে, এবং তখনই কিন্তু এই সভ্যতার উদ্ঘাটন হয়। এবং সেই সময়ে দাঁড়িয়ে এই সভ্যতার অর্থাৎ এই হরপ্পা সভ্যতার সাতটি স্তরের সন্ধান কিন্তু পাই। এবং অনেক ঐতিহাসিক বলেছেন যে এই সভ্যতাটা কিন্তু ছিল পাঁচ হাজার থেকে তিন হাজার দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে খ্রিস্টপূর্বাব্দ সতেরোশো সাল পর্যন্ত এই সভ্যতার ব্যাপ্তি ছিল এবং তারপরে কিন্তু এই সভ্যতাটাকে ধ্বংস করা হয়। তো এই যে যে সভ্যতাটা তো আমরা জানলাম, এবং এখনো পর্যন্ত এই সভ্যতার কিন্তু দুশো পঞ্চাশটিরও বেশি কেন্দ্র আবিষ্কার হয়েছে। এবার আমরা আলোচনা করব যে এই সভ্যতাটা কেমন ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম কাদের হাত ধরে এই সভ্যতা আবিষ্কার হয়েছে এবং কারা কারা সাহায্য করেছিল এই সভ্যতাটাকে মানুষের সামনে নিয়ে আসতে। অর্থাৎ হরপ্পা এবং মহেঞ্জোদারো মানে সভ্যতা আবিষ্কারের পরে আমরা এই হরপ্পা এবং মহেঞ্জোদারো থেকে যে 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 বিষয়গুলো আমরা প্রথম জানতে পারি সেটা হচ্ছে হরপ্পা সভ্যতার মানুষের যে ঘরবাড়ি অর্থাৎ অট্টালিকা এবং তখনকার মানুষের যে অলংকার, তখনকার মানুষের যে চিত্র অঙ্কিত মৃতপাত্র, তাম্রপাত্র, এবং সেই সঙ্গে আরও আমরা জানতে পারি সেই সময়ের রাস্তাঘাট, নালা নর্দমা, এবং সঙ্গে জানতে পারি সেই সময়ের মানে খোদাই করা মূর্তি। হরপ্পা সভ্যতার যে লিখিত ইতিহাস সেটা এখনো আমরা পড়তে পারিনি, তাই আমরা সেটা বলতে পারি না। হরপ্পাতে দুশো সত্তর রকমের হরফ ব্যবহার করা হতো, অর্থাৎ অক্ষর ব্যবহার করা হতো। এবং অনেক ঐতিহাসিক মনে করেন হরপ্পা সভ্যতার যে ভাষা তার সঙ্গে দ্রাবিড় দ্রাবিড় ভাষার সঙ্গে মিল রয়েছে।
তো এখন আমরা আলোচনা করব second point, settlement pattern of indus valley civilizations, অর্থাৎ হরপ্পা সভ্যতার যে নগরের যে বিস্তার সেইটা সম্পর্কে। তো সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার পূর্ব পশ্চিমে বিস্তার ছিল এগারোশো কিলোমিটার পর্যন্ত এবং উত্তর দক্ষিণে বিস্তার ছিল ষোলোশো কিলোমিটার পর্যন্ত। তো ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব প্রদেশ, সিন্ধু প্রদেশ, বেলুচিস্তান, গুজরাট, রাজস্থান এবং আধুনিক উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম অঞ্চল পর্যন্ত বিস্তার ছিল এই সভ্যতার। অর্থাৎ উত্তরের জম্মু প্রদেশ থেকে দক্ষিণের নর্মদা নদীর মোহনা পর্যন্ত বিস্তার ছিল এবং পশ্চিমের বেলুচিস্তানের যে মাকরান উপকূল থেকে একদম উত্তর বা উত্তর পূর্ব অঞ্চলের মরুতট পর্যন্ত বিস্তার ছিল ত্রিভুজাকৃতির এই সভ্যতার। তো নিশ্চিতভাবে বলা যায় এই সভ্যতা মেসোপটেমিয়া এবং মিশরীয় সভ্যতা থেকে অনেক বৃহৎ এক সভ্যতা ছিল। ঐতিহাসিক হুইলারের মতে হরপ্পা এবং মহেঞ্জোদারো রাজধানী রূপে কাজ করত এবং তৃতীয় শহর যেটা চানহুদারো সেটা তোমার বাণিজ্যিক কেন্দ্ররূপে কাজ করত এবং নৌবন্দর হিসাবে কাজ করত লোথাল। এবং আরও বিশেষ কিছু শহর ছিল যেমন বানোয়ালি চার্চ, কালীবঙ্গান ইত্যাদি। তো দেখা যায় এই যে যে সভ্যতা, এই যে যে শহরগুলো, এই প্রত্যেকটা শহরে কোনো একটিতেও লোহার কোনো হদিশ পাওয়া যায়নি। অতএব সুনিশ্চিতভাবে বলা যায় এই যে যে সভ্যতা ছিল, এই সভ্যতা ছিল লৌহপূর্বক এক সভ্যতা। তো ইতিপূর্বে হরপ্পা সভ্যতার আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করেছি, একটি হলো হরপ্পা সভ্যতার উৎস আর একটি হলো হরপ্পা সভ্যতার বসতি বিস্তার। এবং এখন যে বিষয়টি আলোচনা করব সেটা হলো town plan of Indus Valley civilization বা হরপ্পা সভ্যতার যে নগর পরিকল্পনা সেটা। অর্থাৎ হরপ্পা সভ্যতার সব থেকে বড় বৈশিষ্ট্যই কিন্তু ফুটে উঠেছে তার এই নগর পরিকল্পনার মধ্যে দিয়ে। অর্থাৎ ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যে নগরের দেখতে পাই, অর্থাৎ নগরের নজির আমরা দেখতে পাই, সেটা কিন্তু এই হরপ্পা সভ্যতাতে অর্থাৎ ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনে আমাদের প্রথম আমরা দেখতে পাই। অর্থাৎ তখনকার কিছু প্রধান প্রধান শহর ছিল, তো সেই শহরগুলো যেমন মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল, কালীবঙ্গান এবং কিছু ছোট শহর আমরা দেখতে পাই চানহুদারের মতো। এবং এই প্রত্যেকটি শহরের কিছু নির্দিষ্ট, অর্থাৎ দুটি, প্রত্যেকটি শহরকে দুটি প্রধান অংশে আমরা ভাগ করেছি, অর্থাৎ ভাগ দেখতে পাই। তো প্রধান অংশটি অর্থাৎ শহরের প্রধান অংশ বা দুর্গ নগরীটি বা যাকে আমরা সিটাডেল বলছি, সেই নগরীটি সবসময় শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থান করত, অর্থাৎ যেটাকে পুরাতাত্ত্বিক ভাষায় বলা হয় সিটাডেল, অর্থাৎ উঁচু এলাকাকে ঐতিহাসিক ভাষায় বলা হতো সিটাডেল। অর্থাৎ এই সিটাডেলটা কিন্তু সবসময় সুরক্ষিতভাবে প্রাচীর দিয়ে ঘেরা থাকতো। অর্থাৎ এটা সবসময় তাহলে কি বললাম, কোন দিকে অবস্থান করতো সবসময় উত্তর পশ্চিম সীমান্তে। আর প্রধান বসতি অঞ্চল যেটা কিনা অবস্থান করত সবসময় দক্ষিণ পূর্ব অঞ্চলে। অর্থাৎ প্রত্যেকটা শহরকে দুটি তাহলে প্রধান অংশে ভাগ করা হতো। আরেকটি বড় বিষয় হলো এই শহরের প্রত্যেকটি শহরে শহরের যে গলি যে বড় রাস্তা ছিল, প্রশস্ত রাস্তা, প্রসারিত যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো বেশিরভাগই উত্তর দক্ষিণে বিন্যস্ত থাকতো এবং প্রত্যেকটি রাস্তাকে আবার এই প্রত্যেকটি বড় রাস্তার সঙ্গে কিন্তু ছোট রাস্তা জোড়া থাকতো, সেগুলো সবসময় পূর্ব পশ্চিমে বিন্যস্ত থাকতো। এবং এই রাস্তার পাশ দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে অর্থাৎ অট্টালিকাগুলি অবস্থান করত। প্রত্যেকটি এখানে বিভিন্ন রকমের অট্টালিকা আমরা দেখতে পাই, একতল বহুতল বিশিষ্ট বিভিন্ন রকমের, এবং প্রত্যেকটি ঘর বাড়ি কিন্তু তৈরি করা হতো পোড়া ইট দিয়ে। তখন কিন্তু মানে কোথাও আমরা যেটাকে বলি পাথরের যে ঘর, সেটা কিন্তু আমরা দেখতে পাই না, অর্থাৎ সব জায়গায় পোড়া ইটের আমরা ব্যবহার দেখতে পাই। এবং প্রত্যেকটি বাড়ির মধ্যে থাকতো উঠোন, অর্থাৎ যেটাকে আঙিনা বলছি, থাকতো স্নানাগার থাকতো। আরেকটি বড় বিষয় সেটা হলো প্রত্যেক বাড়ির সঙ্গেই থাকতো কিন্তু শৌচাগার। শৌচাগারের একটা বড় ব্যবহার আমরা কিন্তু এই সভ্যতায় দেখতে পাই। অর্থাৎ আমরা যেটাকে এখন কোমোট বলছি, এই কোমোটের ব্যবহার কিন্তু সর্বপ্রথম ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন তথা হরপ্পা সভ্যতায় আমরা দেখতে পাই। ঐতিহাসিক ব্যাসামের মতে হরপ্পা সভ্যতাই ছিল প্রথম এবং প্রাচীনতম পৌরশাসনিক সুপৌরশাসনিক একটা সভ্যতা। এই সভ্যতার আরও একটি বড় দিক হলো প্রত্যেকটা বাড়ির সঙ্গে, অর্থাৎ প্রত্যেকটি বাড়িতে যে জল, নোংরা জল, সেটা ফেলে দেওয়ার সুব্যবস্থা ছিল। অর্থাৎ পয় প্রণালীর ব্যাপক ব্যবহার আমরা কিন্তু এই হরপ্পা সভ্যতায় দেখতে পাই। কারণ প্রত্যেকটা বাড়ির যে নোংরা জল সেটা ফেলার জন্য নল বা নর্দমা, যেটা মানে গলি রাস্তা, মানে নল বা নালির মাধ্যমে বড় যে নর্দমার সঙ্গে যুক্ত করা থাকতো, এবং তাহলে সুব্যবস্থা ছিল তখন এই জল ফেলার। এবং আরও একটি বিষয়, বাড়ির যে জঞ্জাল অর্থাৎ বাড়ির যে নোংরা আবর্জনা সেসব ফেলার জন্য কিন্তু বড় রাস্তার পাশে কুণ্ড ব্যবহার করা করা হতো, অর্থাৎ নোংরা কুণ্ড ব্যবহার করা হতো। কারণ বাড়ির যে আমরা জিনিসপত্র এখন আমরা শহর এলাকাতেও আমরা কিন্তু সেসব দেখতে পাই। তাহলে আমরা মানে নিশ্চিতভাবে বলতে পারি সেই সব বিষয়গুলো কিন্তু এখন শহরে অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তাহলে বহুকাল আগেও কিন্তু হরপ্পা সভ্যতায় কিন্তু যার নজির ছিল সেটা কিন্তু এখন আমাদের এই বর্তমান শহরে দেখতে পাচ্ছি। তাহলে ভাবুন সেই সময় কত সুদক্ষ ছিল তারা এবং কত পরিকল্পিতভাবে শহরটা শহরটাকে তৈরি করেছিল। ঐতিহাসিক বেসামের মতে রোম পূর্ব এত সুন্দর সুপরিকল্পিত পৌর সংস্থা আর কোনো সভ্যতায় কিন্তু আমরা দেখতে পাই না। রাবি নদীর উপত্যকায় বা তীরে বিশাল বড় একটা শস্য ভাণ্ডারের সন্ধান পাওয়া যায়, যেটিকে ঐতিহাসিক হুইলার গ্রেনারি কমপ্লেক্স বলে অবহিত করেছেন এবং ঐতিহাসিক ব্যাসাম যেটিকে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন, কারণ সুবিশাল ছিল সেই শস্যাগারটি। এবং এই শস্যাগারটি দুটি সারিতে বিন্যস্ত ছিল, অর্থাৎ প্রত্যেকটি সারিতে ছটি করে কক্ষ ছিল এবং মোট বারোটি কক্ষ ছিল এবং প্রত্যেকটি কক্ষের দৈর্ঘ্য ছিল পঞ্চাশ ফুট, প্রস্থ ছিল কুড়ি ফুট। তাহলে সুবিশাল একটা যে শস্যাগার আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই হরপ্পা সভ্যতায়। এবং সেখানে কিছু গমের দানা, কিছু ধানের খড় দেখতে পাই এবং কিছু যবের দানাও আমরা দেখতে পাই। অর্থাৎ সেখান থেকে বলা যায় যে সেখানে আমরা কি কি শস্য মজুত রাখতাম। এবার আরও কয়েকটি বিষয়, যেটা হলো এরকম শস্যাগার কিন্তু আমরা মহেঞ্জোদারোতেও দেখতে পাই এবং এরপরেই মহেঞ্জোদারোতে কিন্তু একটা বিশাল বড় মাপের স্নানাগারের সন্ধান পাই, অর্থাৎ বর্তমান যেটাকে আমরা সুইমিং পুল বলি। ঠিক আজ থেকে অনেক বছর আগে তাহলে হরপ্পা সভ্যতায় কিন্তু সেই সুইমিং পুলের ব্যবহার, যেটাকে আমরা বর্তমান সুইমিং পুল বলছি, সেটা কিন্তু আমরা দেখতে পাই, যার দৈর্ঘ্য ছিল একশো আশি ফুট এবং প্রস্থ ছিল একশো আট ফুট এবং যার গভীরতা ছিল আট ফুট। তাহলে ভাবুন কি বড় মাপের একটা সুবিশাল একটা স্নানাগার। এবং যে স্নানাগারে ইট ব্যবহার করা হতো একদম ওয়াটারপ্রুফ ইট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সভ্যতা, তাহলে আমরা দেখলাম প্রত্যেকটা বিষয় যে এই সভ্যতাটা কেমন সুগঠিত সুপরিকল্পিত একটা সভ্যতা ছিল, কিন্তু সেই সভ্যতাটাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হলো, কিভাবে সেই সভ্যতাটাকে বিনাগরিকরণ করা হলো, প্রত্যেকটা বিষয় আমি কিন্তু এর পরের ভিডিওতে আলোচনা করব সেই সব বিষয়ে। তো এই ভিডিওতে ভিডিওটা কেমন লাগলো প্রত্যেকের মতামত আমি জানতে চাইছি, আপনাদের প্রত্যেকের মতামত অবশ্যই জানান এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এরকম অর্থাৎ এরকম সত্য চির সত্যটাকে সবাইকে জানানোর জন্য অবশ্যই আমি অনুরোধ করব, অর্থাৎ শেয়ার করুন এই ভিডিওটা যত পারেন। তো আমরা দেখতে পাচ্ছি এরকম অনেক ইতিহাস যেগুলো আমাদের থেকে লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু ইতিহাস কখনো লুকানোর জিনিস নয়, কারণ সেটা না একটা না একটা টাইম ঠিক মানুষের সামনে আসবেই। তো প্রত্যেককে বলবো সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সঠিক ইতিহাসটাকে জানুন এবং মানুষকেও সচেতন করুন। ধন্যবাদ।